আসসালামু আলাইকুম সবাইকে jp entertainment চ্যানেলে স্বাগতম। এটি জেপি টিভির পরে jp entertainment নামে নতুন চ্যানেল চালু করেছি। আমাদের এই চ্যানেলের সবচেয়ে মুখ্য বিষয় হচ্ছে এখানে মূলত যেহেতু এন্টারটেনমেন্ট নাম দিয়েছি, আনন্দ ফুর্তি অনেক কিছু এর মধ্যে থাকবে। আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওগুলো দেখবেন, আশা রাখি আপনাদের ভালো লাগবে। আজ যেহেতু এখানে গান, আপনার আনন্দ, যে কোনো কমেডি, যে কোনো জিনিস হতে পারে। আমরা আসলে আজ মাওয়া যাচ্ছিলাম। তো মাওয়া যাওয়ার পথে আমাদের পুরো টিমটা নিয়ে যখন যাচ্ছিলাম, ভাবলাম যে আসলে এই ভিডিওটা করে নিই, যেন আসলে সবাইকে পরিচিত করাতে পারে দেশটিকে এবং দেশের মানুষকে। আসলে এই রোড দিয়ে যখন যাতায়াত করবেন কতটা ভালো লাগবে। আজ আপনাদের শিউলি নামে একটি মেয়ের গল্প বলবো। তো অতটা কথা সংযোগ না করে আমি সরাসরি আমার কথাগুলোতে চলে যাই। মেয়েটার নাম ছিল শিউলি। একটা মেয়ে ছোট থেকে তার স্বপ্ন ছিল সে লেখাপড়া করে অনেক বড় হবে, তার বাবা মায়ের পাশে থাকবে। সে মেয়েটার ভাই নেই, সে মেয়েটা একটা ছেলের মতো তার বাবা মায়ের পাশে থাকতে চেয়েছিল। মেয়েটা তখন ক্লাস 6-এ পড়ে। একদিন মেয়েটা তার ভাবির সাথে হাসপাতালে যায়। এর মধ্যে বলি, একটু আপনাকে জানিয়ে রাখি, আসলে এই গল্পের মধ্যে অনেকেই আসবে এবং এটা একটা বাস্তব গল্প। শিউলি একটি ছদ্মনাম। যখন সে তার ভাবির সাথে হাসপাতালে যায়, তখন সেখানে একটা ছেলে ওকে দেখে খুব পছন্দ করে। তারপর থেকে ছেলেটা মেয়েটার স্কুলের সামনে দাঁড়িয়ে থাকতো। মেয়েটা বাসায় সবাইকে বলে ছেলেটার কথা, বিষয়টি সবাইকে জানায় এবং মেয়েটার বান্ধবী আবার ছেলেটার বন্ধুকে ভালোবাসতো। আসলে আমরা সচরাচর দেখেছি যে এই ধরনের ভালোবাসাটা প্রায়ই হয়, একে অপরকে ভালোবাসলে হয়ে যায় আর কি। একদিন ওদের সাথে মেয়েটা ঘুরতে গিয়েছিল, ওই ছেলেটাও ছিল। তারপর এই ঘুরতে যাওয়ার কথাটা মেয়ের ঘরে সবাই জেনে গেল। আর তাকে অনেক কথা শুনতে হলো, সাথে মারও খেলো মেয়েটি। আমাদের গল্পে শিউলি যে ছেলেটিকে ভালোবাসতো বা শিউলিকে যে ছেলেটি ভালোবাসতো, দুজন দুজনকে যাকে ভালোবাসতো, আমাদের গল্পের নায়ক হচ্ছে আবির। তার আরেকটি ভালো নাম আছে সেতু। এটা আপনাকে জেনে বলে রাখলাম, কখনো হয়তো বা আবির, কখনো সেতু বলে কিন্তু আমি কথা বলবো, আপনাদের এর মধ্যে দিয়ে বুঝে নিতে হবে। এখন যখন তাকে মার খেতে হলো, বিষয়টা তখন খুব গভীর হয়ে চলে গেল। তারপর থেকে মেয়েটার পরিবার থেকে বিয়ে দেওয়ার জন্য পাগল হয়ে গেল। আমাদের সমাজে প্রায়ই দেখেছি 6 বা 8-এ বা 5-এ পড়লে মেয়েদের একটা বিয়ের তাগাদা শুরু হয়, যদি সেটা পড়াশোনা কম জানা কোনো পরিবারে হয়। এটাই বেশি হয়ে আমরা দেখেছি।
সবাই ভাবতে শুরু করলো মেয়েটা হয়তো পালিয়ে যাবে আবিরের সাথে। তাই সবাই বলতো ও মনে হয় চলে যাবে ছেলেটার সাথে। কিন্তু মেয়েটার মাথায় এ চিন্তা ছিল না। মেয়েটা মাত্র সিক্সে পড়ে, ও তো এসব চিন্তা মাথায় আনতো না। তবে তার পরিবার ভাবতো মেয়েটা চলে যাবে। তারপর একদিন মেয়েটার বোনের বাসায় বেড়াতে যায়। ওইখানে একটা ছেলে তাকে দেখে পছন্দ করে। ওর বোনের বাসায় ওর তিনটা বান্ধবী হয়। আসলে শিউলির গল্পটা না অনেকটা মানে দেখবেন যে অনেক দিকে প্যাচ আছে। কারণ হচ্ছে আমরা জানি শিউলি ফুল দেখতে খুব সুন্দর, তাই আমাদের গল্পের নায়িকার নামটিও শিউলি রেখেছি। এখন তাকে অনেক ভালোবাসতো, অনেকেই ভালোবাসতো, অনেক ভালোবাসতো, অনেকজন মিলেই। কিন্তু আসলে সে শুধু সেতুকেই ভালোবাসতো, সে তো অন্য কারো হতে পারবে না, কারণ শিউলি যে কথা দিয়ে কথা রাখে। কেনই বা একটা মেয়ের ভালোবাসার সময় হলে তাই কেনই বা পরিণয় করে অন্যদিকে নিয়ে যেতে হবে, আমরা কেন বিষয়টাকে অন্যভাবে নেই সেটা আমার বোধগম্য নয়। মেয়েটার বান্ধবীর কাছে ছেলেটা বলে, ওই মেয়েটাকে আমি ভালোবাসি, তুই ওকে বলে দিস। মেয়েটার বান্ধবী এসে মেয়েটাকে বলে, তোমাকে ওই ছেলেটা পছন্দ করে আর ভালোবাসে। তখন মেয়েটা ছেলেটাকে দেখে বলে, আপনি আমায় ভালোবাসেন? ছেলেটা বলে, হ্যাঁ। মেয়েটা বলে, আমার বাসায় জানান আপনি। শিউলি কিন্তু মা বাবাকে ছোট করেনি, সে কিন্তু মা বাবাকে বলেছিল যেন তার পরিবারকে নিয়ে তার পরিবারের কাছে আসে। পরে ছেলেটা তার পরিবারের সবাইকে নিয়ে দেখতে আসলো মেয়েটাকে। মেয়েটাকে কেউ রাজি, মেয়ের পরিবার থেকে কেউ রাজি হয়নি। মেয়েটা তার পরিবারের সবাইকে বলতো, আমার বিয়ে হবে যে ঘরে সে ঘরে যেন অনেক কিছু থাকে, একদম বন্দি ঘর, যেন আমাকে কোথাও বের হতে না হয়, যেন সারাদিন ঘরেই থাকি, আমাকে যেন আমার শ্বশুর বাড়ির লোকজন অনেক ভালোবাসে। এটা স্বাভাবিক, একটা মেয়ে তার শ্বশুরবাড়ির কাছ থেকে ভালোবাসা পেতেই পারে, চাইতেই পারে। আমাদের গল্পের হয়তো পুরোটা আজকের এই পর্বে শেষ হবে না। অবশ্যই jp entertainment চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে হবে পরবর্তী পার্ট শুনে যাওয়ার জন্য। তারপর মেয়েটা তার আবদারগুলো তাকে বলতে শুরু করলো। সবাই বলল যে তোকে আমরা যেখানে বিয়ে দিব সেই পরিবারে সব কিছুই থাকবে। কিন্তু আমরা তো জানি মেয়েরা সব পায় না। পিতামাতা হয়তো একদিকে ভালো হলে আরেকদিকে মেলাতে পারে না। আর বিয়ের কথা উঠলে মা বাবা নিজের মেধায় নিজের বুদ্ধিতে আসলে সন্তানকে বিয়ে দিতে পারে না। হয়তো সেখানে নানা বাড়ির কেউ অথবা বাবা বাড়ির কেউ না কেউ ভেটু দিবে বা নানা ধরনের কথা বলে মেয়েটাকে পিছিয়ে নিবে, অথবা পেছনে কোনো রাগ থাকলে সেই রাগটা পুষিয়ে নিবে।
শেষ পর্যন্ত মেয়েটার বিয়ের ব্যবস্থা হয় এবং সে মেয়েটা বলে, আমার স্বামী যেন কোনো বাজে নেশা বা কোনো কিছুতে আকৃত না হয়, এমন কোনো ছেলের সাথে আমাকে তোমরা বিয়ে দিও। একটা পর্যায়ে একদিন আরেকটা বিয়েতে শিউলিকে দেখতে আসে তারই এক কাজিন। দেখতে এসে সে তার বড় ভাইয়ের জন্য তার বিয়ের ব্যাপারে কথা বলে যায় এবং তার একটা ছবি তুলে সাথে করে নিয়ে যায়। তারপর ওই পরিবার থেকে সবাই দেখতে আসলো, কথাবার্তা হলো, পছন্দ হলো, এগিয়ে গেল এবং বিয়েও হয়ে গেল। আমরা না হয় আজ গল্পের বিয়ে হওয়া পর্যন্তই থাকি। আপনারা অবশ্যই jp entertainment চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং আপনাদেরকে অবশ্যই পুরো গল্পটা কয়েকটা পর্বে শোনাবো। হয়তো বা আপনাদের হাতে এত সময় হবে না শুনে যাওয়ার জন্য। ভালো থাকবেন, অবশ্যই jp entertainment চ্যানেলের সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অন্য পর্ব দেখার জন্য আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।